আজকে রাত্রের মেনু হলো, রাত্রে আমাদের রাত্রের ডিনার, রাত্রের খাবার রেডি হয়ে গেছে। এই হলো তোমার ডালের বড়ি দিয়ে লাউ, এটা হলো দুপুরে ছিল, এটা হলো করলার একটা তরকারি, এটা হলো তোমার শিম ভাজা, এটা দুপুরে ছিল, এটা হলো কি বলে ধনেপাতা বাটা, আর হয়েছে এদিকে হয়েছে ডিমের কষা। এই হলো রাতের খাবার। আমাদের রাতের খাবার রেডি হয়ে গেছে। এখন বাজে 6:18 বাজে। তো আমাদের তো খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে যায়, তাই রেডি হয়ে গেছে খাবার, ভাতটাও হয়ে গেছে। আর ভাতে দেওয়া হয়েছে শিম সেদ্ধ, শিম আর আলু সেদ্ধ, যেটা আমার খুব প্রিয়। আমি এটা খেতে খুব ভালোবাসি, শিম এবং আলু সেদ্ধ। এটা একটু মাখিয়ে নেব। আমার বর স্কুল থেকে এসে কিছু খায়নি, টিফিন করেনি, ও বলেছে একবার ভাত খেয়ে নেবে, তাই একটু তাড়াতাড়ি করছি। গরম লাগছে হাতে। শিমটা খুলেই গেল। আমি শিমটাকে একটা সুতোতে করে বেঁধে দিয়েছি যাতে সবগুলো একসাথে থাকে, খুঁজে খুঁজে বের করতে অসুবিধা না হয়, কিন্তু সবগুলোই খুলে গেছে। আমি ঠিক করে বাঁধিনি তো, তাই সবগুলোই খুলে গেছে। এবার আমার খুব অসুবিধা হবে বের করতে। দেখি তাও কষ্ট করে না ভেঙে বের করার চেষ্টা করি। আমার শিম আলু সেদ্ধটা খুব পছন্দের, গরম গরম ভাতে শিম আর আলু সেদ্ধ। ঠিক আছে, এই হলো আমাদের রাতের খাবার। তোমরা তো সবাই অনেক দেরিতে খাও, তাই তোমরা হয়তো খারাপ বলবে আমাদেরকে, কিন্তু আমরা সবাই তাড়াতাড়ি খেয়ে নিই। 7টার মধ্যে, 7টা থেকে 7:30টার মধ্যে সবার রাতের খাবার হয়ে যায়। ঠিক আছে, সবগুলো বেরিয়ে গেছে। মাখিয়ে নেবো একটু, মাখিয়ে আমার বরকে খেতে দেবো। প্রচণ্ড খিদে পেয়েছে। স্কুলে টিফিন দিতেও আমি টিফিন দিতে ভুলে যাইনি, দিতে আমি বলেছিলাম টিফিন দেবো কি না, বাট ও বলেছে না দিতে হবে না, তাই টিফিনটা দেওয়া হয়নি। এখন বলছে তাহলে কিছু খাবো না, তুমি আমাকে একটু ভাতটাই করে দাও, ভাত খেয়ে নেবো গরম গরম। তা ভাত হয়ে গেছে, আমি এখন ভাতটা মাখিয়ে ভাত দিয়ে দেবো। প্রচণ্ড গরম, মাখাতে কষ্ট হচ্ছে। ঠিক আছে, চলো পরে কথা বলছি।